নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল দিনটা শুরু করলাম একটা মিষ্টি খেয়ে। আমার নন্দাই এনেছিল কাল আসার সময়। আর আজকের হবে চিকেন কষা। এটা দেশি মুরগি আছে, দেশি মোরগ মনে হয়। তো যাই হোক, একটু কষাও তুলে রাখলাম, আমরা সবাই খাবো বলে। তো এই যে রান্না করে, আর আমি এখন মানে কাজ হয়ে গেছে প্রায় সব, তারপর আমি খেতে বসেছি। আমার মনে হয় কাজ বাজ সেরে একটু মানে চিকেন কষাটা নিয়ে বসলে বেশ আয়েস করে আর কি খাওয়া যায়। তো যাই হোক, তারপর আমিও খেয়ে নিলাম। তারপর চলো আরও কিছু টুকটাক কাজ আছে, তো সেগুলো করে নিই, তারপরে একেবারে খাওয়ার সময় দেখা করছি। এই যে আমার লাল লাল দেশি মুরগির আলু দিয়ে ঝোল হয়ে গেছে। তো দেখে কেমন লাগছে তোমরা জানিও। আর তার সাথে ছিল একটা মাছ, যেটা কালকের ছিল, আর হয়েছিল চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি আর শিম ভাজা। আর এই যে এই মিষ্টিগুলো দেখছো, এগুলো নন্দাই আসার সময় এনেছিল আমাদের জন্য, আমাদের সবাইয়ের জন্য। তো প্রতিটা মিষ্টি তো খুবই ভালো। আমাদের এখানে একটা খুব ভালো দোকান আছে রামকৃষ্ণ, তো ওই দোকানের মিষ্টি খুব খুব খুবই ভালো।
আমরা গিয়েছিলাম ফোন কিনতে। এই যে আমার নন্দা একটা ফোন কিনেছে, এই ব্লু কালারের সেটটা কিনেছে। তো এটা ইউজও আর কি মানে করার মতো আর কি ওরা রেডি করে দিয়েছে। আর এখন আমরা যাব রেডি হয়ে রাসের মেলায়, আশাপুরের রাস দেখতে যাব আমরা সবাই মিলে। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, তোমাদেরকেও নিয়ে যাব, চলো দেখিয়ে আনবো কেমন রাস। আর এই যে এই মডেলটা কেনা হয়েছে, এটা। আর পুরো এই মানে পুরোই ব্লু কালারটা কেনা হয়েছে একদম। এই দুটো কালার ছিল অপশান, আমরা এই ব্লু কালারটা নিয়েছি, আমার নন্দা আর কি নিয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানিও ফোনটা, ঠিক আছে? এই যে এইটা ওপর।
আর ফোনের সাথে এই বোটের হেডফোনটা আর কি অর্ডার মানে গিফট করেছে আর কি। তো খুবই সুন্দর কালার, গিফট পেতে সবারই ভালো লাগে, তাই আমাদেরও খুব আনন্দ হচ্ছিলো এই গিফটটা দিতে। আমরা সবাই প্রায় রেডি হয়ে গিয়েছি। তো এখন টোটো আসার জন্য অপেক্ষা করছে, একটা টোটো বলা হয়েছে, তাই আমরা একটু চা বিস্কুট সবাই মিলে খেয়ে নিলাম। আর তারপরে এই যে টোটোয় করে এখন আমরা যাচ্ছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমরা সবাই চলে এসেছি রাসের মেলায়। আর এখানে দেখো কি সুন্দর করে সব সং আর কি করেছে। আর এই যে আমাদের ছোট্ট সোনার সাথে দেখা হয়ে গেল, ওরাও এসেছে রাস দেখতে, আমার বোন আর বোনের ছেলে, বোনেরা, বোনের ছেলে এসেছে। তো এই কিউট বেবিটাকে নিয়ে আমাদের রাসটা সত্যি খুবই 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 ভালো গেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
আর এই বছর বিশেষ করে আমাদের এই আশাপুরের রাস একদম অন্যরকম আর একদম নতুনভাবে আর কি করেছে, খুবই সুন্দর করেছে। আর প্রচুর দোকানপত্র বসেছে, অনেক দোকান বসেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি তো এখানে মানে আমাদের বাড়ির পাশেই একদম, তো আমরা ছোটোবেলা থেকে আসছি, তো সেই তুলনায় এই বছরের রাসটা খুবই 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 ভালো করেছে। অনেক অনেক দোকানপত্র বসেছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো, এত সুন্দর জিনিসপত্র, খুব ভালো হয়েছে। আগের বারের মতো এইবারেও এই আশাপুরে আর কি ভূতের আর কি ইয়ে করেছে, তো আমরা সেটা দেখিনি, কারণ আমার মেয়ে ছিল, আবার আমার বোনের ছেলেও ছিল। তো যাই হোক, এবছর আর ভূতের এটা দেখা হয়নি, মানে ভূত দিয়ে আর কি করেছে আর কি, খুব সুন্দর করে, বাট বাচ্চারা তো ভয় পাবে। আর প্রচুর পরিমাণে লাইন পড়েছিল, আর ওই অত লাইন টেনে দেখা অসম্ভব ব্যাপার, সেই দুর্গা ঠাকুর দেখার থেকেও বেশি লাইন পড়েছে। এই যে এই লাইন যাচ্ছে এখনও, এই লাইন সেই ওই মাথায় গিয়ে মানে অনেকটা দূরে গিয়ে শেষ হয়েছে। ওই লাইন টানতে টানতে আজকে 10টা 11টা বেজে যাবে। তো যাই হোক, সেই কারণে আর ভূতও দেখা হলো না। আর যেহেতু আবার বাচ্চারা ছিল, এই যে ভূতের লাইন দেখছো কতটা লাইন। চলো তোমাদের একটা জিনিস দেখাই, এটা হলো একটা বিয়ে বাড়ি চলে এসেছি আমরা। প্রথমে তো আমি আসছিলাম, আমার বর ভেবেছে সত্যি সত্যি বিয়ে বাড়ি যাচ্ছে অন্য কারোর। তো আমি বললাম না না, এখানে করেছে, মানে এখানে সং আর কি করেছে, যেমনটা একটা বাঙালি বিয়ে বাড়িতে হয় একদম সেম টু সেম সেই রকমই করেছে। রান্না হচ্ছে হালাইকার, তারপর হচ্ছে গেস্ট, মানে রান্নার যে আর কি ঠাকুর, তো যাই হোক সব রান্না বান্না করছে। আর এখানে অনেক গেস্ট আছে, খুব সুন্দর করে পরিপাটি করে তাদেরকেও সাজিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমাদের এই আশাপুরের প্রথম এইরকম আর কি হলো। খুব বলছি না, এই বছরের রাসটা খুবই সুন্দর করেছে। যেমন বিয়েবাড়িতে হয় সিঁদুর দান, বিয়ে, তারপর খেতে বসা, মেনু কার্ড, সমস্ত কিছু দেখো এখানে রেডি, সবাই খেতে বসেছে। আমরা তো খুব হাসাহাসিও করছিলাম যে মেনুগুলো তো খুবই সুন্দর সুন্দর মেনু কার্ডে আর কি লেখা আছে। তো এই তো আজকের আমরা এইভাবেই রাসটা আর কি সবাই মিলে আনন্দ করলাম, ভালো লাগলো বেশ এইবারের রাসটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, বিয়ে করছি। তুমি বিয়ে বিয়ে দেখবে?
ঘরে ঢুকে পাচ্ছি আমি।
দে মা দে, কিছু খেতে দে, কিন্তু এত কঙ্কাল করে দিয়েছে লোক দেখ। এবারে খুব ভালো খাসি দোকান, এটা ছাগল বাঁধা রয়েছে আপাতত। না না,
এই যে আমাদের রাসের মেন ঠাকুর রাধাকৃষ্ণ আর সখীগণেরা, কত সুন্দর লাগছে দেখো। মেন মানে ঠাকুরটা খুবই সুন্দর করেছে এবারে রাস, পুরো মানে একদম অন্যরকম একটা সুন্দর করেছে সবাই। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা যাওয়ার সময় জিলিপি গজা কিনে নিয়ে আর পপকর্ন কিনে নিয়ে বাড়ি চলে গেলাম। যখন আমি ওকে এই খেলনাটা দিচ্ছিলাম, ও একটা কিছু একটা বলছিল, আমি যেই ভিডিওটা অন করেছি আর ফ্ল্যাশটা জ্বেলেছি, সেই সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেছে। ও খেলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু একটা বলছিল, ওর খুব ভালো লেগেছে। আর এই দেখো ওর মেসোর সঙ্গে ও কি মজা করছে একবার দেখো, সমানে হাত তুলেই যাচ্ছে।
কি জোরে জোরে হাত তুলছে দেখ।
চলে আয়, ওরা দূরে গিয়ে মারবে।
হ্যাঁ, এই
শালা দূরে গিয়ে মারবে। এই চাপা দে, চলে আয়, চলে এসে।
চলো চলো চলো।
ওই দুটেটা ছেঁড়া, এই তো দুটো সেলাই খুলে গেছে গো বাবু।
এগুলো 100 টাকা করে দাম। কি হবে ওটা? আমার একদম পছন্দ নয়। টেডি বিয়ার তবু থাকবে, কিন্তু ওইসব কিছু থাকবে না। না, টেডি বিয়ার কিনে দেবো, টেডি বিয়ার রাখার জায়গা নেই, ফেল দেবো নিয়ে এসে। মিসের কোলে পারে না, বলার চেষ্টা করে।
বলে
হাত দিয়ে ধরো, হাতটা এই যে এই একটা কেনা হয়েছে। আর খুব দেখা, খুর কাছে একটা টেডি, এই একটা মা, সেটা দেখাও। সেই টেডিটা কোথায়?
না, সেটা কালারিংটা
ও আচ্ছা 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 আচ্ছা, না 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 না, দিয়ে দাও। কি করে গজা নিবে? গজা কত করে?
একই দাম, একই দাম, একই দাম।
এই বুঝবি নি, ওটা নে। এই যে বোন পপকর্ন কিনে দিয়েছে, বাদাম, এই যে বোন আমাদের বাদাম কিনে দিল, বোনদের জিলিপি দিলাম আমরা। আর এই যে সোনু, সোনু কি পেয়েছে? সোনু কি গিফট পেয়েছে?